আসসালামু আলাইকুম। আর মাত্র 2 দিন, কালকের দিনের পরশু দিন ইনশাআল্লাহ। তার পরের দিন আমি থাকবো আমার নিজের দেশ মাতৃভূমি বাংলাদেশে ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে হয়তো বাঁচিয়ে রাখে। খুব মিস করবে এই বিল্ডিংটাকে, এই বিল্ডিংটা খুব মিস করবে। এই বিল্ডিংটা হচ্ছে পাশে লিফট, ও পাশে লিফট। আর আমার প্রতিদিন আমি যখন নামাজ পড়তাম মসজিদে যেতাম, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই বিল্ডিংটার মসজিদটা ছিল এই জায়গায়। তো ইনশাল্লাহ আবার 2 মাস পরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যদি ফেরত আসি ইনশাল্লাহ, আল্লাহ হয়তো বাঁচিয়ে রাখলে ফেরত আসবো। কোম্পানি 2 মাসের ছুটি দিছে, 2 মাসের জন্য যাচ্ছি। 2 মাস পরে যখন ফেরত আসবো তখন আবার পুনরায় আবার এই বিল্ডিংটা যদি থাকে, তখন কোম্পানি যদি কন্ট্রাক্ট এখানে রাখে তাহলে এখানে এসে উঠবো, আর যদি এখানে না থাকে তাহলে চলে যাবো অন্য কোথাও। কিন্তু বাট এই বিল্ডিংটার মসজিদখানাটা হচ্ছে এটা। আর প্রত্যেকটা বিল্ডিং একটা মসজিদের জায়গা থাকে, আর সেটা হচ্ছে এটা। এই সেই মসজিদ, এখানে নামাজ পড়ার জন্য আসতাম, আর খুব মিস করবো। আর এই মসজিদের সাথে নামাজ পড়ার পাশাপাশি কোরআন শরীফ ছিল, কোরআন শরীফ পড়তাম এই জায়গা থেকে বসে বসে। তো খুব মিস করবো এই জায়গাটাকে, এই জিনিসটা অনেকটা মিস করবো। কারণ চাচ্ছি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সুস্থ হওয়ার পরে চলে আসবো, আল্লাহ যদি হয়তো বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ সুস্থ হওয়ার পরে 2 মাসের ছুটিতে যাইতেছি। কারণ পাওয়াটাও তো এখন পাওয়া আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু পায়ের একটা সাইড অনেক ব্যথা করে। তো সেটা আমি ডক্টরকে দেখাবো বাংলাদেশে গিয়ে ইনশাল্লাহ, ডক্টর দেখি কী বলে। কারণ এখানকার ডক্টর যে মানে দেখে কিন্তু ওষুধ দিতেছে না, বুঝছেন, ওষুধের বড় সমস্যা হয়ে গেছে। তো ইনশাল্লাহ বাংলাদেশ থেকে আসলে আবারও দেখা হবে সবার সাথে দুবাইতে এই জায়গাতে। খুব মিস করবো এই বিল্ডিংটাকে, স্মৃতি হিসাবে এই বিল্ডিংটাকে আমি যতক্ষণ থাকবো ততক্ষণ একটা একটা ভিডিও করে চলে যাবো।